তোমরা যদি আমার চ্যানেলটা দেখো তাহলে দেখবে যে 1K subscriber complete হয়নি, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম আমি কিভাবে কমপ্লিট করে ফেললাম, তাও আবার 3 মাসের মধ্যে। তো আজকের ভিডিওতে আমি বলবো সত্যিই কিভাবে আমি 3 মাসের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি, কিন্তু আমার এখনও পর্যন্ত 1K subscriber complete হয়নি। তো তোমাদের চ্যানেলেও যদি 4000 ঘন্টা খুব ইজিলি কমপ্লিট করতে চাও, তো আমি যে টপিকগুলো ফলো করেছি, আমি যেভাবে কাজ করেছি সেভাবেই তোমাদেরকে কাজ করতে হবে। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা বলবো, আমি যেভাবে কাজ করেছি, আর সেভাবে তোমরা কাজ করলে তোমাদের চ্যানেলকেও কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবে। তো তার আগে বলে রাখি, যারা ফ্রিতে চ্যানেল চেকিং করাতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো রকম চার্জ লাগবে না। শুধুমাত্র প্লিজ কেউ কল বা ভিডিও কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ। ভিডিওতে তোমরা যদি দেখো আমার স্ক্রিনটা লক্ষ্য করে, তাহলে বুঝতে পারবে আমার প্রত্যেকটা ভিডিওতে কিভাবে একটা অ্যাভারেজ ভিউ আমি এনেছি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হাজার হাজার ভিউজ আছে, 7000, 4000, 5000, 3000 এরকম কিন্তু অ্যাভারেজ ভিউ আছে। তো আমি কিভাবে আনছি সেই ডিটেলস তো বলবোই, তার আগে বলে রাখি আমি যেভাবে কিন্তু কাজ করেছি সম্পূর্ণ সেভাবে কিন্তু তোমাদেরকেও কাজ করতে হবে। তো প্রথম টিপসটা হলো, প্রথম যে চ্যানেলটা আপনারা খুলবেন, চ্যানেল খোলার পরে চ্যানেল সেটিং, হ্যাঁ চ্যানেল সেটিংটাও কিন্তু আপনাকে প্রপারভাবে করতে হবে। ঠিক যেরকম আমি করেছি বা আরও প্রফেশনাল চ্যানেল যাদের আছে ইউটিউবে, তারা সকলেই কিন্তু ইউটিউব চ্যানেল খুলে প্রফেশনালভাবে সেটিং করে। এটাকে বলা হয় কাস্টমাইজেশন। তোমাদের চ্যানেল চেক করার সময় অনেকেরই দেখি প্রপারভাবে কারো কাস্টমাইজেশন করা নেই, কারো সেটিং করা নেই ইউটিউব চ্যানেল, যে কারণে তোমাদের চ্যানেলটা র্যাঙ্ক করে না, আর সেই কারণে কিন্তু একটাও ভিডিও ভাইরাল হয় না। তাই এটা হচ্ছে 1 নম্বর টিপস। চ্যানেল যেদিন খুলবেন তারপরের দিন থেকেই কিন্তু বা সেদিন থেকেই কিন্তু চ্যানেলের সেটিংগুলো সঠিকভাবে করা। চ্যানেলের সেটিং বলতে বোঝায় টাইটেলের ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ, কোন দেশ থেকে আপনার ভিডিওটা বা কোন দেশ থেকে আপনার চ্যানেলটা ক্রিয়েট হয়েছে, এছাড়াও ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু সেটিং আছে যেগুলো বলে বোঝানো যায় না, সেগুলো কিন্তু ভিডিওতে দেওয়া আছে, আপনারা শিখে নিতে পারেন। এবার বলবো নাম্বার 2। নাম্বার 2 পয়েন্ট হচ্ছে ভিডিও আপলোড করতে হবে একদম কন্টিনিউ পারফেক্টলি। কন্টিনিউ বলতে কি বোঝায়, যখন থেকেই আপনি চ্যানেলটা ক্রিয়েট করবেন, যেদিন থেকে আপনি চ্যানেলটা ক্রিয়েট করবেন সেদিন থেকেই আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোডে গ্যাপ দেওয়া যাবে না। যেদিন আপনি চ্যানেলটা ক্রিয়েট করবেন ঠিক তারপরের দিন বা সেদিন থেকেই কিন্তু ভিডিও আপলোড করতে হবে। আমি যেদিন চ্যানেল ক্রিয়েট করেছিলাম সেদিন থেকেই ইউটিউবে ভিডিও আপলোড করেছিলাম এবং কন্টিনিউ এখনো পর্যন্ত সেই রুলস মেনে, সেই রুটিন মেনে কিন্তু আমি ভিডিও আপলোড করে যাচ্ছি। যেমন আমি কিন্তু প্রত্যেক দিন একটা করে ভিডিও দিই না, আমি একদিন ছাড়া ভিডিও দিই, আর এটাই আমি রুটিন করে নিয়েছি। এখনও পর্যন্ত 3-4 মাস ভোর কিন্তু আমি যেদিন থেকে চ্যানেল খুলেছিলাম সেদিন থেকেই একদিন ছাড়া ভিডিও দিই। এই রুটিনটা কিন্তু ফলো করতে হবে। আপনারা অনেকে কি করেন, চ্যানেল খুলে ফেলেন কিন্তু চ্যানেলে ভিডিও যখন ইচ্ছা দেন, কোনো রকম রুটিন করেন না। আপনাকে প্রথম দিন থেকে একদম একটা রুটিন করে নিতে হবে, সপ্তাহে একটা বা দুটো বা তিনটে সেই রুটিন অনুযায়ী ভিডিও আপলোড দিতে হবে।
নম্বর পয়েন্ট হচ্ছে ইউটিউবে সঠিকভাবে ভিডিও আপলোড দিতে হবে। আপনি যদি সঠিকভাবে ভিডিও আপলোড না দেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবে না ইউটিউব অ্যালগরিদম, যে কারণে আপনার ভিডিও কিন্তু কোনোদিনই ভাইরাল। একদম প্রথম দিন থেকে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে হবে। শুধু ভিডিও আপলোড দিলে হবে না, সঠিকভাবে ভিডিওকে এসইও করতে হবে। এসইও বলতে বোঝায় সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেন আপনার ভিডিওতে যে কিওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেগুলো র্যাঙ্কেবল হয় এবং সেগুলো যেন সার্চে আসে, এটাকেই বলা হয় সঠিকভাবে এসইও। সঠিকভাবে এসইও করে কিন্তু ভিডিও আপলোড দিতে হবে। যদি আপনি সঠিকভাবে ভিডিও আপলোড না দেন তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। আমার প্রত্যেকটা ভিডিও যেগুলো র্যাঙ্ক হয়েছে সেগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন এসইওগুলো চেক করে প্রত্যেকটা ভিডিও কিন্তু 100-এ 100 এসইও আছে, আর এই জন্যই কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এই জন্যই এই ভিডিওগুলোতে বেশি বেশি ভিউজ পেয়েছি। নেক্সট পয়েন্ট হচ্ছে সঠিক সময় ভিডিও আপলোড। সঠিক সময় ভিডিও আপলোড, সঠিক নিয়মে যেমন ভিডিও আপলোড দিতে হবে, ঠিক সেরকম সঠিক সময় ভিডিও আপলোড দিতে হবে। দেখা গেল যখন তুমি ভিডিও আপলোড দিলে তখন তোমার টার্গেট অডিয়েন্সটা কেউ অনলাইন নেই, কেউ অ্যাক্টিভ নেই, সেক্ষেত্রে ভিডিওতে কিন্তু ভিউজ ডাউন যাবে, ইউটিউব রোবট কিন্তু ইমপ্রেশন কম পাঠাবে। যখন সঠিক সময় ভিডিও আপলোড দেবে সেটা যদি একবার তুমি বুঝতে পারো, ইউটিউব অ্যালগরিদমকে সেটা যদি একবার বোঝাতে পারো, তাহলে তোমার ভিডিওতে ভিউজ আসা শুরু হবে। কাজেই যে টপিকের ভিডিও বানাচ্ছ সেই টপিকের টার্গেট অডিয়েন্স কারা সেটা আগে বুঝতে হবে এবং সেই সময় কিন্তু ভিডিও আপলোড দিতে হবে। নেক্সট টপিক হচ্ছে video quality good. Video quality good বলতে গেলে বোঝায় বর্তমানে 2025-এ তুমি যদি একজন ইউটিউবার হতে চাও সেক্ষেত্রে তোমাকে ভিডিও কোয়ালিটি গুড হতে হবে। ভিডিও এডিটিং থেকে আরম্ভ করে তোমার ভিডিওতে যেটা অডিয়েন্সকে বোঝাতে চাও সেটা যেন সঠিকভাবে বোঝাতে পারো, বা যদি এন্টারটেনমেন্টের কোনো ভিডিও হয় সেক্ষেত্রে তোমাকে সঠিকভাবে করতে হবে এডিটিংটা বা অ্যাক্টিংটা, বা যদি কমেডি টপিকের ভিডিও হয় সেক্ষেত্রে কমেডিটা দারুণভাবে করতে হবে যেন অডিয়েন্সের ভালো লাগে। কাজেই ভিডিও কোয়ালিটি যত ভালো হবে তত বেশি ভিউজ হবে, আর যত বেশি ভিউজ হবে তত বেশি ওয়াচ টাইম গেইন করতে পারবে। তো এই টপিকগুলো কিন্তু আমি প্রত্যেকটা ফলো করেছি এবং এই টপিকগুলো প্রত্যেকটা একের সঙ্গে এক জড়িত আছে, কাজেই এর একটাও কিন্তু মিস করা যাবে না। আর এই সব টিপসগুলো কিন্তু তোমাকে সঠিকভাবে শিখতে হবে, আর সে সমস্ত কিছুই কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা যদি চাও আমাদের চ্যানেল খুলে দেখতে পারো, ভিজিট করতে পারো আমাদের চ্যানেল। যাই হোক, এইগুলোই আমি ফলো করে কিন্তু 4000 ঘন্টা ওয়াচটাইম কমপ্লিট করে ফেলেছি। তোমরাও যাতে কমপ্লিট করতে পারো তার জন্য এই ভিডিওটা বানানো। I hope এই ভিডিওটা তোমাদের অনেকটা উপকারে এসেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।